ছয়, সাত ও আটই ডিসেম্বর কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় মেঘলা আকাশ, মাঝে মধ্যে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশ ও বৃষ্টির কারণে কনকনে ছদ্মশীত অনুভব হবে। অসময়ের বৃষ্টিতে চাষবাস ও ফসলের ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। যে সমস্ত ফসলের ক্ষয়ক্ষতি হবে: আলু, কুপি, গাজর, বিট, মূলা, সিম সহ বিভিন্ন শীতকালীন সবজি, শাক, ধান ও গম।
দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে আস-সুন্নাহ মিশনের তৃতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। এখানে মেয়েদের জন্য রয়েছে কুরআন হিফজ বিভাগ, আরবি বিভাগ, বাংলা বিভাগ এবং ইংরেজি ও আরবি ভাষায় কথোপকথনের ব্যবস্থাপনা। ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight zero one six double two three zero double seven এই নম্বরে। আমাদের ঠিকানা কৃষ্ণপুর, লিচুতলা, বাজাজ শোরুমের পিছনে, লালগোলা, মুর্শিদাবাদ।